মহরমে আমরা স্মরণ করি ইমাম হোসাইন পাককে, ঠিক না বেঠিক? মহরমে আমরা স্মরণ করি ইমাম হোসাইন।
কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ তসলিম হৃদয় মহোদয়কে চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। মঞ্চের সামনে কার্পেটে বেশ জায়গা আছে, আপনাদেরকে বসার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় ভক্ত এবং আশেকান ভাইদেরকে অনুরোধ করব, আপনারা 5 মিনিটের মধ্যে এই জায়গাটা ফিল আপ করে ফেলবেন এবং বসে আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সার্থক করার জন্য আন্তরিক সহযোগিতা করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব আল্লামা সাজ্জাদ হোসেন রানী চিশতি সাবেরি, বিশিষ্ট লেখক ও গবেষক মহোদয়কে আশুরার তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই শোক সভার সম্মানিত সভাপতি মানিকগঞ্জ দরবার ইমামবাড়ি দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা শাহ আরিফুর রহমান বাবু আল কাদরি আল চিশতি ওয়াল আবুল লাই, প্রধান আলোচক দরবার ইমামবাড়ি দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা শাহ শাহজাদুর রহমান বাদন আল কাদরি আল চিশতি আল আবুল লাই সহ সম্মানিত অতিথিবৃন্দ এবং আশেকে হুসাইন পাক সকলের প্রতি আর একবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহরম মাস আসলে আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর জ্ঞান পাপী আছে, যারা প্রচার করে যে মহরমের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এরকম আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? যারা বলবে মহরমের সাথে ইসলামের, কেন মহরমে আমরা স্মরণ করি ইমাম হোসাইন পাককে, ঠিক না বেঠিক? মহরমে আমরা স্মরণ করি ইমাম হোসাইন পাককে। আর ইমাম হোসাইন পাক এমন এক ব্যক্তি যাহার শানে সুনানে ইবনে মাজার মুকাদ্দামার মধ্যে হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলেন, হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন আহাব্বাল্লাহ মান আহাব্বা হুসাইন। আমি হুসাইনের, হুসাইন আমার, আল্লাহ তাকেই ভালোবাসেন যে আমরা স্মরণ করি। আমাদের কাছে মহরম হচ্ছে জিকরে হুসাইন, আমাদের কাছে মহরম হচ্ছে আজাদারে হুসাইন, আমাদের কাছে মহরম হচ্ছে মাতমে হুসাইন, আমাদের কাছে মহরম হচ্ছে হুব্বে হুসাইন, আমাদের কাছে মহরম হচ্ছে মুওয়াদ্দাতে হুসাইন। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলেন, তোমরা আহলে বায়াত তথা ইমাম হোসাইনকে মওয়াদ্দাত করো। কেমন মওয়াদ্দাত? এই মওয়াদ্দাত হলো এমন ভালোবাসা, যেই ভালোবাসা অন্তরে থাকতে হবে, যেই ভালোবাসা প্রকাশ করতে হবে, যেই ভালোবাসা প্রচার করতে হবে। ঠিক আমরা ওইভাবেই মহরমকে পালন করি, ঠিক না বেঠিক? এই মহরমকে যারা অস্বীকার করবে তারা মূলত ইমাম হোসাইন পাককে।